নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি একমুখীর থেকে আমি বারোমুখী পর্যন্ত রুদ্রাক্ষের নানান কথা, নানান বিশ্লেষণ আমি আপনাদের কাছে এনেছি এই অডিওর মাধ্যমে। আজ আপনাদের তেরোমুখী এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ বলার আগে এই অডিওটা এইভাবে তৈরি করেছি যে আপনাদের বোঝার জন্য যে সাধারণ মানুষের রুদ্রাক্ষ ব্যবহারে একটা কিন্তু সচেতনতা দরকার আছে। রুদ্রাক্ষ পরলেই কিন্তু যেখান থেকে ইচ্ছে কিনে পরলেই কিন্তু রুদ্রাক্ষর আপনি সুফল পেতে পারেন এমন কিন্তু নয়। কোনো ক্ষেত্রে দেখা যাবে যে আপনি না জেনে শুনে রুদ্রাক্ষ পরে কিন্তু তার বিপরীত অর্থ আপনি আপনার জীবনে পেতে চলেছেন। তা আমি মন্ত্রের যন্ত্র থেকে জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি এই রুদ্রাক্ষ সচেতনতা সম্বন্ধে। রুদ্রাক্ষ ভগবান শিবের সর্বাধিক প্রিয় বস্তু। এটি তার এতই প্রিয় যে এর প্রতিটি দানায় শিবের অবস্থান আছে। রুদ্রাক্ষকে রুদ্রের অর্থাৎ শিবের চক্ষুও বলা হয়ে থাকে। এই কারণে মানুষ এটিকে শিবলিঙ্গের ন্যায় ভক্তি ভরে পূজা করে থাকেন। রুদ্রাক্ষ ধারণে ভৌতিক বা দৈবিক সকল বিপদ হতে রক্ষা পাওয়া যায়। প্রকৃত অর্থে ভগবান শিবের কৃপা না হলে রুদ্রাক্ষ হস্তগত হয় না। সাধু সন যারা আছেন তাদের মধ্য দিয়ে যদি দুঃখ, ব্যথা, ব্যাধি ক্লিষ্ট লোকদের রুদ্রাক্ষ প্রদান করে থাকেন, বস্তুটি বিষয়ে মানুষের দৈবিক ভাবেই পেয়ে থাকেন। অর্থাৎ হচ্ছে যদি কোনো সাধু সন্ন্যাসী আপনাদের কোনো রুদ্রাক্ষ দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই রুদ্রাক্ষ কার্যকরী। এই মহার্ঘ ও মহামূল্যবান বস্তুটি তাই ক্রয়ের বস্তু কিন্তু নয়, কিন্তু ক্রয়ের সুফল প্রাপ্তি ঘটে না। একমাত্র কৃপা বা দয়া বশত হয়ে কোনো সৎ বা সাধু ব্যক্তি দান করলে সেই দান প্রাপ্ত রুদ্রাক্ষই দেবী সম্পূর্ণ হয়ে থাকে এবং ধারণযোগ্যরও তাতে ভালো হয়ে থাকে।
আজকাল রুদ্রাক্ষের রমরমা ব্যবসা চারদিকেই চলছে। জ্ঞানীরা এর কোনো সার্থকতা দেখতে পাচ্ছেন না। তবে কেউ যদি দান বা মহৎ কাজের উদ্দেশ্যে রুদ্রাক্ষ ক্রয় করেন, তবে দাতা এবং গ্রহীতা উভয়ই এর সুফল লাভ করবেন। আর বিপরীতে প্রবল অনর্থক ছাড়া ভিন্ন কিছু প্রাপ্তি নেই। রুদ্রের রোষানলে পড়ে অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই সাধারণ মানুষ রুদ্রাক্ষ ব্যবহার সচেতনতা প্রয়োজন আছে। এটি মুখ্যত সাধক ও ত্যাগী সাধু সন্ন্যাসীদের জিনিস। রুদ্রাক্ষ ধারণকারী ছল চাতুরি বা অসৎ কর্মের আশ্রয় নিলে, যদি কেউ ছল চাতুরি আশ্রয় নেয় সেই কর্মে, তাহলে কিন্তু কালে তাকে প্রবল কষ্টকর পরিস্থিতির সম্মুখ সম্মুখ হতে হতে হবে। রুদ্রাক্ষ ধারণের পর আন্তরিক আত্মবিশ্বাস অবলম্বন করতে হবে। বিষয় হচ্ছে কি, মানুষের পক্ষে যা মেনে চলা খুবই কঠিন কিন্তু ব্যাপার। তাই সচেতন মানুষ সহজে এটিকে অঙ্গে তোলে না। দেবী কৃপা ব্যতিরেকে এই বস্তুটির উপর কারোরই অধিকার নেই, কারোর অধিকার নেই। যিনি সৎ উদ্দেশ্য রুদ্রাক্ষ দান তথা এই বৃহৎ কর্মটি করবেন, তার মধ্যে সাধুর আচরণ থাকতে হবে। পণ্ডিত ব্যক্তিরা এহেন মতই পরিবেশন করে থাকেন। তাই রুদ্রাক্ষ যদি আপনাকে কেউ দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তার বিশাল উপকার পাবেন। বা রুদ্রাক্ষ যদি আপনি কিনে কাউকে দান করেন, তাহলে যাকে দান করছেন সে যেমন উপকৃত হবে, আপনিও কিন্তু উপকৃত হবেন। আমি পরবর্তীকালে আপনাদের সামনে আসছি তেরো মুখী রুদ্রাক্ষ নিয়ে। নমস্কার।